এখনকার যুগে প্যান কার্ড ছাড়া ব্যাংকের যে কোনো টাকা জমা কিংবা তোলা করাটা বিরাটই অসম্ভব। তো আপনারা বাড়িতে বসে থেকে প্যান কার্ড, আধার কার্ড পুরোটা মিলিয়ে দেখে নেবেন, কারণ যদি প্যান কার্ডের সাথে আধার কার্ডের নাম, জন্ম তারিখ এইসব যদি ডিটেলস না মেলে, তো আপনারা যখন দেখবেন টাকা তুলতে যাবেন তখন দেখবেন আপনারা সমস্যার সম্মুখীন হবেন, টাকাটা তুলতে পারবেন না। তখন টাকা তুলতে পারবেন না, তখন আপনারা দেখবেন কারেকশান করতে যাবেন। তো কারেকশান করতে গেলে তো আর তাড়াতাড়ি হয়ে যাবে না, কারেকশান করতে গেলে টাইম লাগে, 1 মাস 2 মাস মতো টাইম লাগে। তো ওই জন্যে এখন বাড়িতে বসে আছেন তো বাড়িতে বসে প্যান কার্ড, আধার কার্ড একবার চোখে মানে খুলে দেখলেন ভালো করে যে স্পেলিংগুলো, আপনার নামের যে বানান যে স্পেলিংগুলো আছে সেটা প্যান কার্ডে যেটা লেখা আছে সেটা যেন আধার কার্ডে সেম টু সেম থাকে, আর জন্ম তারিখ যেন সেম টু সেম থাকে। নিজের নাম আর জন্ম তারিখ যদি মিলে যায় তাহলে মোটামুটি তোমার কাজ হয়ে যাবে। আর একটা কথা, প্যান কার্ডে দেখবেন বাবার নামও থাকে, তো ওই বাবার নাম দেখবেন কার্ডের সাথে যদি ম্যাচ করে যায় ভালো, কিংবা আপনার মাধ্যমিক সার্টিফিকেটে যে বাবার নামটা আছে যেন প্যান কার্ডে যেন সমান থাকে। কারণ এইগুলো যদি সমান না থাকে তো আপনারা যখন ব্যাংকে টাকা ফাঁকা তুলতে যাবেন তো টাকা তুলতে পারবেন না, আপনাদের গ্যারেন্টি আটকে যাবে। টাকা তুলতে গেলে আপনাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হবে। তো সেটা কিভাবে ঠিক করবেন এই ভিডিওটা পুরোটা আপনাদের জানাবো, তো একদম স্কিপ করবেন না। নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। দেখুন প্রথম থেকে বলছি বন্ধুরা আপনাদেরকে, যদি আপনার প্যান কার্ডের নাম ভুল থাকে, তো প্যান কার্ডের নাম ভুল থাকলে কীভাবে ঠিক করবেন? প্যান কার্ডের নাম ভুল থাকলে এখন দেখবেন অনেকের মনে চিন্তা আছে, তো আমার তো ভোটার কার্ড ঠিক আছে, ভোটার কার্ড দিয়ে হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, এখনকার যা যুগ এসছে, যা সিস্টেম এসছে, প্যান কার্ডে যদি নাম ভুল থাকে তো আপনারা একমাত্র আধার কার্ড দিয়ে ঠিক করতে পারবেন, এছাড়া কোনো ডকুমেন্ট দিয়ে ঠিক করতে পারবেন না। তো আপনাদেরকে প্যান কার্ডের নাম ভুল থাকলে আধার কার্ডের নামটা যেন ঠিক থাকে, তবে আপনারা প্যান কার্ডের নামটা ঠিক করতে পারবেন। যদি আপনার আধার কার্ডের নামটা ভুল থাকে তো আগে আপনাকে আধার কার্ডটা কারেকশান করতে হবে, সেটা ঠিক করতে হবে আধার কার্ডটা, তারপরে আপনারা প্যান কার্ডটা ঠিক করতে পারবেন, নাহলে আপনারা প্যান কার্ডটা ঠিক করতে পারবেন না। তো আধার কার্ড ঠিক করতে গেলে আপনারা আবার আগে ভোটার কার্ড ঠিক করতে হবে, তো সেভাবে ধাপে ধাপে করতে হবে। তো একদম মানে এই যে ধাপগুলো প্রচুর টাইম লাগে। তো একদম বাড়িতে যেহেতু বসে আছেন তো বসে থেকে প্যান কার্ড, আধার কার্ড সব মিলিয়ে দেখে নেবেন, ফাঁকা সময়টা একদম নষ্ট করবেন না। কারণ হঠাৎ করে যখন কোনো টাকা তুলতে যাবেন আপনারা দেখবেন টাকা তুলতে পারবেন না, সমস্যার সম্মুখীন হবে, তখন মনে হবে যে কারেকশান করতে দিই, আর তখন কারেকশান করতে দিলে তো তাড়াতাড়ি হবে না, দেরি লাগবে। সুতরাং যেটা বললাম যে প্যান কার্ড ঠিক করতে গেলে আধার কার্ডে দেখবে আপনার নামটা যদি ঠিক থাকে তাহলে সেই ডকুমেন্ট দিয়ে আপনারা প্যান কার্ডের নামটা ঠিক করতে পারবেন। এবার যদি অনেকের মনে হয় যে আপনার প্যান কার্ডের জন্ম তারিখ ভুল আছে, আধার কার্ডে মনে হচ্ছে ঠিক আছে, তো বন্ধুরা আধার কার্ডেও ধরুন ভুল আছে, যদি মনে হয় যে আপনার প্যান কার্ডের জন্ম তারিখটা ধরুন ভুল আছে, আধার কার্ডেও ধরুন ভুল আছে, তো আপনারা মনে হচ্ছে যে মাধ্যমিক সার্টিফিকেটে যে জন্ম তারিখটা আছে সেটা আপনারা প্যান কার্ডে করবেন, কিন্তু আধার কার্ডে ভুল আছে, তো আপনারা কিভাবে ঠিক করবেন? প্যান কার্ডে ভুল আছে কিন্তু আধার কার্ডে আধার কার্ডেও সঠিক নেই, মাধ্যমিক সার্টিফিকেটে সঠিক আছে। তো আপনারা ভাববেন যে মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে প্যান কার্ডটাকে ঠিক করে নেবো, কিন্তু না বন্ধুরা, এইভাবে করা যাবে না। মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে ডাইরেক্ট প্যান কার্ডটা সংশোধন করা যাবে না। প্যান কার্ড সংশোধন করতে গেলে আপনাকে আগে আধার কার্ড সংশোধন করতে হবে। তো খেয়াল রাখবেন বন্ধুরা, আধার কার্ডটাকে আগে সংশোধন করতে হবে, কারণ আধার কার্ড সংশোধন না করলে আপনার প্যান কার্ড আধার কার্ড তো লিঙ্ক করা যাচ্ছে না। সেই জন্যই আধার কার্ডটাকে আগে সংশোধন করে আধার কার্ডের জেরক্সটা দিয়ে প্যান কার্ড করা যাবে। ডাইরেক্ট মাধ্যমিক সার্টিফিকেট দিয়ে প্যান কার্ড কারেকশন করতে পারবেন না, যে দেখবেন করা যাবে না। এটা হচ্ছে এখনকার রুলস। তো আধার কার্ডের জন্ম তারিখটা আগে আপনাকে মাধ্যমিক সার্টিফিকেটের যে প্রমাণটা আছে সেটি দিয়ে আধার সেন্টারে যাবেন, আধার সেন্টারে যে আধার কার্ডটা কারেকশন করাবেন, দিয়ে আধার কার্ডটা রেডি হয়ে গেলে তবে সেই জেরক্সটা দিয়ে প্যান কার্ডটা কারেকশন করতে পারবেন। তো এইভাবেই কারেকশন করার নিয়ম, মানে প্যান কার্ডের নাম কারেকশন করতে গেলে আপনার আধার কার্ডের নাম ঠিক থাকতে হবে, প্যান কার্ডের ডেট অফ বার্থ কারেকশন করতে গেলে আধার কার্ডের ডেট অফ বার্থ ঠিক থাকতে হবে। ঠিক সেরকমভাবে ধরুন আপনার প্যান কার্ডে বাবার নাম ভুল আছে, প্যান কার্ডে বাবার নাম ঠিক করতে গেলে আপনার আধার কার্ডে ধরুন অনেকের এখন দেখবেন বাবার নাম থাকে না, তো বাবার নাম করা যায় কিন্তু সেটা দেখবেন অ্যাড্রেসের জায়গায় লেখা থাকে। তো ওখানে অবশ্যই অ্যাড্রেসের জায়গায় করতে গেলে আপনাকে সন অফ বলে লিখে দিতে হবে, কেয়ার অফ লেখা থাকলে হবে না। ওখানে দেখবেন son oblique of son of, Aadhaar কার্ডটা যখন কারেকশন করাবেন তখন সন অফ দিয়ে ফাদার নামটাকে ঠিকঠাক লিখে দেবেন। সন অফ দিয়ে ফাদার নামটা ঠিকঠাক লিখে দিলে সেখানে বাবার নামটা আধার কার্ডে চলে এলো। কিন্তু বাবার নাম ঠিক করতে গেলে অনেক সময় শুধু আধার কার্ডে বাবার নাম লেখা থাকলে হবে না, এক্সট্রা একটা ডকুমেন্ট দিতে হবে প্রমাণ হিসেবে। ধরুন আপনার ভোটার কার্ড দিতে পারেন কিংবা মাধ্যমিক সার্টিফিকেট দিতে পারেন। তো আপনার মাধ্যমিক সার্টিফিকেট কিংবা ভোটার কার্ড এক্সট্রা হিসেবে একটা দিলে তবে আপনার প্যান কার্ডে আপনার বাবার নামটা ঠিক করা যাবে, নচেত করা যাবে না। তো বন্ধুরা মনে রাখবেন। আর একটা কথা হচ্ছে বন্ধুরা, আপনার যদি প্যান কার্ডে ধরুন ফটো দেখা যাচ্ছে না, ফটো খারাপ আছে, কিংবা সিগনেচার দেখবেন খারাপ আছে, মনে হচ্ছে যে চেঞ্জ করব, সেটার লেগে কোনো টেনশান নেই। আপনার ফটো আর সিগনেচার ইজিলি কারেকশান করতে পারবেন। ফটো একটা তুলে ঝাট করে দিয়ে দেবেন যে কোনো সাইবার ক্যাফে কিংবা প্যান কার্ড অফিসে যে কোনো ইজিলি কারেকশান হয়ে যাবে। কিন্তু নাম জন্ম তারিখ কারেকশান করতে গেলে আপনাকে আগে আধার কার্ডটা ঠিক করতে হবে, তারপরে প্যান কার্ড কারেকশান করতে পারবেন, নচেত করতে পারবেন না। তো ফটো ইজিলি কারেকশান করতে পারছেন, সিগনেচার ইজিলি কারেকশান করতে পারছেন প্যান কার্ডে। আর আপনার মোবাইল নাম্বার যদি যোগ করতে ইচ্ছা করেন প্যান কার্ডে, সেটাও ইজিলি যোগ করতে পারবেন। কিন্তু নাম আর জন্ম তারিখের ক্ষেত্রে আপনাকে সমস্যার সম্মুখীন করতে হবে, আপনার আধার কার্ডটাকে আগে ঠিক করতে হবে, তারপর আপনারা প্যান কার্ড করতে পারবেন।